কোনোভাবেই হোক, সর্বপ্রথম শক্তিটা অর্জন হয় তার অন্তর থেকে, তার দিল থেকে, তার রূহ থেকে। আর এই রূহটাই হলো মানুষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মূল। আর এই রুহানি যে জগৎটা আছে, রুহানি জগৎটাই হলো সবচেয়ে শক্তিশালী জগৎ। সুতরাং এই রুহানি জগতের মধ্যে শয়তান সবচেয়ে বেশি দখল দেয় এবং মানুষকে ভ্রান্ত করার চেষ্টা করে। এজন্যই রুহানি দিক থেকে সঠিক ইসলামী যে গাইডলাইনটা আছে, সঠিক ইসলামী ভাবধারা যেটা আছে সুন্নাহ মোতাবেক, সেই সুন্নাহ মোতাবেক ভাবধারাটাই ট্রিটমেন্টের ক্ষেত্রে রুকইয়াহ শারঈয়াটা এর কোনো জুড়ি নেই এবং এর কোনো বিকল্প নাই। বাংলাদেশে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ব্রিটিশ বেনিয়ারা চলে যাওয়ার পর থেকে নিয়ে এ পর্যন্ত ধরতে গেলে অফিসিয়ালি এবং প্রফেশনালি রুকইয়াহ বন্ধই হয়ে গিয়েছিল। যদিও কিছু হালকা পাতলা ছিল, ওলামায়ে কেরাম সেটা নিজের ব্যক্তিগতভাবে নিজেদের ঘরের জন্য নিজেরা সেলফ রুকইয়াহ যেটাকে আমরা বলি বা বলি আমরা মানজিল পড়ে সকাল সন্ধ্যার মাসনুন আমল, এগুলো করে যেতেন, কিন্তু এভাবে প্রফেশনালিভাবে করতে পারেননি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ভাইরা যখন ইমানি তেজস্বতায় এই উদ্যোগটা নিয়ে নিলেন, আল্লাহ তাআলার ইচ্ছা আল্লাহ তাআলা ভরপুর বরকত দিয়ে দিলেন। এতে এতে অবশ্যই চোখের পানি, এখলাস, লিল্লাহিয়তের কোনো বিকল্প নেই। যার যত বেশি এখলাস, যার যত বেশি লিল্লাহিয়ত, আল্লাহ তাআলা তার থেকে তত বেশি কাজ নিয়ে নেবেন, কারণ এটা হলো দিনী কাজ। এটা অবশ্যই একটা দিনী কাজ। এমন কোন নবী নাই যিনি দিনের দাওয়াত দেন নাই, এমন কোন নবী নাই যিনি রুকইয়াহ করেন নাই। দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতি হাসান হোসেনকে যখন রুকইয়াহ করতেছেন তখন বলতেছেন, বিসমিল্লাহি আরকিক মিন কুল্লি শাইইন ইউযিক মিন শাররি কুল্লি নাফসিন ওয়া আইনি হাসিদ আল্লাহু ইয়াশফিক বিসমিল্লাহি আরকিক। এটা পড়ে তুমি রুকইয়াহ করো, কেননা তোমাদের দাদা ইব্রাহিম আলাইহিস সালাম এটা পড়ে রুকইয়াহ করতেন। তাহলে বোঝা গেল কি অন্য অন্য নবীদের মধ্যেও রুকিয়ার প্রথা চালু ছিল। তাহলে এই রুকিয়াটা শুধুমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এমনটা না, বরং অন্যান্য নবীদেরও সুন্নাহ। তাহলে নবীদের যেভাবে প্রত্যেক নবী দ্বীনের দাওয়াত দিতেন, ঠিক তেমনিভাবে রুকিয়াও করতেন। আর আমরা সেই নবীদের সেই ঝান্ডা আমরা বহন করতেছি। সুতরাং যে যত বেশি মুখলিস হবে, যার যত বেশি লিল্লাহিয়ত থাকবে, ওয়াল্লাহি যার যত বেশি তাকওয়া থাকবে, সে তত বেশি আগায় যাবেন এবং আল্লাহ তাআলা তার থেকে তত বেশি উম্মার ফায়দা নেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই জন্যে সবচেয়ে বেশি রাকিদের জন্য যেটা প্রয়োজন সেটা হলো তাকওয়া।
আল্লাহ তাআল্লুক মা আল্লাহ, আল্লাহ তাআলার সাথে সম্পর্ক। যার যত বেশি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি পছন্দনীয় এবং তার থেকে তত বেশি কাজ নিয়ে নেবেন। আর এই কাজ যেহেতু উম্মার জন্য একটা কাজ, দুই একদিনের কাজ না, সারা জীবনের কাজ, সুতরাং এটাকে বাঁচিয়ে রাখার জন্যে অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে, ঐক্যবদ্ধ একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আগাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়াদুল্লাহি আলাল জামাআ, ঐক্যবদ্ধ হওয়ার মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আছে। সুতরাং একাকী কেউ যদি কোনো কিছু মেহনত করতে যায়, একাকী কিছু যদি করতে চায়, তাহলে কখনো আদৌ এটা সম্ভব না। আমি একা যদি করতে যাই, কয়জন মানুষকে আমি হেল্প করব? কয়জন? উত্তরাতে ষাট লাখ মানুষ আছে, কয়জনকে আমি সার্ভিস দিব? সারা পুরা জীবন মিলে তো আমি ষাট লাখকে আমি দিয়ে শেষ করতে পারবো না। সুতরাং প্রত্যেক থানায় থানায়, প্রত্যেক ফি কুল্লি বাইতিন রাকিন, প্রত্যেক ঘরে ঘরে এক একজন রাক্বী তৈরি হওয়া দরকার। এবং ফতোয়া হলো এটাই যে রুকইয়াহ শিক্ষা করা ফরজে কেফায়া। রুকইয়াহ শিক্ষা করা কি? ফরজে কেফায়া। ফতোয়া তাতারখানির মধ্যে স্পষ্ট আছে, ফতোয়া খানিয়ার মধ্যেও আছে। রুকইয়াহ, হিজামা ইত্যাদি শিক্ষাগুলো শিক্ষা অর্জন করা ফরজে কেফায়া। ফরজে কেফায়া মানে পুরা এলাকার মধ্যে যদি দুই একজনও যদি এমন না থাকে যারা রুকইয়াহ করতে জানে, হিজামা করতে জানে, তাহলে প্রত্যেকেই কবিরা গুনাহের অধিকারী হবে, প্রত্যেকে কবিরা গুনাহগার। আর একটা কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এই জন্যে ফি কুল্লি বাইতিন রাকিন, প্রত্যেক ঘরে ঘরে এক একজন রাক্বী তৈরি হওয়া দরকার। আর এই মহান কাজ যদি, এত বিশাল কাজ যদি করতে হয়, তাহলে একাকী কিছুতেই করা সম্ভব না। ইয়াদুল্লাহি আলাল জামা, জামায়াতের সাথে করতে হবে, কারণ জামায়াতের মধ্যে আল্লাহ তাআলার রহমত এবং বরকত আছে। ইয়াদুল্লাহি আলাল জামা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলা ভাইয়ের হায়াতে বারাকা দান করুন, সকলে বলে আমিন।